সন্তানরা সম্মান না দিলে তখন এটা করা শুরু করুন। ৬টি গুরুত্বপূর্ণ কাজ। আপনি সন্তানকে আদর করে বড় করেছেন, আপনার ঘাম, আপনার ঘুম, এমনকি আপনার স্বপ্নগুলো পর্যন্ত বিসর্জন দিয়েছেন সন্তানের ভবিষ্যতের জন্য। আপনি কি এমন এক পিতামাতা যার সন্তান কথা শোনে না? আজকের এই ভিডিওতে আমরা জানব, সন্তান যদি কথা না শোনে তাহলে আপনি কি করবেন। আমরা আলোচনা করব ৬টি প্রফেশনাল ও কার্যকরী কৌশল যা বাস্তবে কাজে আসে এবং আপনার সন্তানকে আরও শ্রদ্ধাশীল ও সংবেদনশীল করে। প্রথমেই আসুন বুঝে নিই, একটা শিশু যখন মায়ের বা বাবার কথা শুনছে না তখন এর পেছনে সত্যিই কিছু কারণ আছে। সবসময় এটা অবাধ্যতা নয়। হতে পারে সে ক্লান্ত, হয়তো তার মনোযোগ অন্য জায়গায়, অথবা সে জানেই না কি করতে হবে। অনেক সময় আমাদের বলা আর তার বোঝার মধ্যে দূরত্ব তৈরি হয়, আর তাই প্রথম পদক্ষেপ সমস্যা বুঝে নেওয়া। এখন চলুন আমরা একে একে ৬টি বাস্তবসম্মত ও প্রফেশনাল কৌশল নিয়ে আলোচনা করি যা আপনি আজ থেকেই কাজে লাগাতে পারবেন। ১. শান্ত থাকুন, চিৎকার নয়। আপনি যদি উত্তেজিতভাবে কথা বলেন, শিশুও সেইভাবে প্রতিক্রিয়া দেখাবে। স্মরণে রাখবেন, চিৎকার করার চেয়ে চোখে চোখ রেখে শান্তভাবে বলা অনেক বেশি কার্যকর। তুমি আবার পড়া শুরু করনি কেন? এভাবে না বলে বলুন, তুমি এখন পড়া শুরু করতে পারো কি? শব্দের ভিন্নতা ছোট হলেও এর প্রভাব অনেক গভীর। শান্ত অভিভাবক সন্তানের মধ্যে আস্থা তৈরি করে। সে বুঝতে শেখে বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান হয়। ২. নিয়ম তৈরি করুন এবং মনে করিয়ে দিন। বাড়িতে যদি কোনো স্পষ্ট নিয়ম না থাকে তাহলে শিশু সিদ্ধান্ত নিতে শেখে না। তাই নিয়ম তৈরি করুন এবং তা যেন দৃশ্যমান হয়। দেয়ালে লিখে রাখুন বা চার্ট ব্যবহার করুন। যেমন ৭টা পড়া, ৮টা রাতের খাবার, ৯টা মোবাইল বন্ধ। এতে করে শিশুরা নিজের দায়িত্ব বুঝতে শেখে এবং কথা না শোনার প্রবণতা অনেক কমে যায়। ৩. শুনুন এবং বোঝার চেষ্টা করুন। শুধু আপনি বলবেন সেটা নয়, আপনাকে শুনতেও হবে। আপনার সন্তান হয়তো দিনের শেষে ক্লান্ত, হয়তো স্কুলে কোনো কিছু তাকে বিরক্ত করছে। তাকে জিজ্ঞাসা করুন, আজ তোমার দিন কেমন গেল? তুমি কি কিছু নিয়ে চিন্তিত?
যখন সে দেখবে আপনি শুনছেন, সে আপনার প্রতি বিশ্বাস তৈরি করবে এবং আপনার নির্দেশ মান্য করাও সহজ হবে। 4, আনন্দদায়ক নিয়ম বানান। শিশুরা যদি প্রতিটি কাজকে বাধ্যবাধকতা ভাবে, তাহলে তারা বিরক্ত হয়। তাই নিয়মে আনন্দ যোগ করুন। তুমি যদি 30 মিনিট পড়া শেষ করো, তাহলে আমরা একসাথে একটা কার্টুন দেখব। এটা শিশুদের জন্য একটা মজা, আবার একটা লক্ষ্য। এই ছোট ছোট প্রণোদনা তাদের দায়িত্ববান করে তোলে। 5, ইতিবাচক রিওয়ার্ড দিন। শুধু ভুল করলেই শাস্তি নয়, ভালো করলেও পুরস্কার দিন। না, এটা মানেই দামি উপহার না, একটা হাসি, একটু প্রশংসা বা আজ তুমি খুব ভালো করেছ, এই কথাগুলো শিশুর মন জয় করে। আপনি যদি পজিটিভ রিওয়ার্ড দেন, তাহলে শিশু শেখে ভালো কাজ করলে ভালো কিছু পাওয়া যায়। 6, নিজেই হন অনুকরণীয় উদাহরণ। আপনি যদি ফোনে ঘন্টার পর ঘন্টা থাকেন, তাহলে সন্তানকেও মোবাইল ছাড়াতে পারবেন না। আপনি যদি সময় মতো খাওয়া, ঘুম এবং শৃঙ্খল মানেন, সন্তানও শেখে। স্মরণ রাখবেন, শিশুরা চোখ দিয়ে শেখে, কান দিয়ে নয়। তারা আপনার আচরণ অনুকরণ করে। তাই আপনি যেটা চাইছেন শিশুর মধ্যে দেখতে, আগে সেটা নিজে করুন। আজ আমরা শিখলাম 6টি কৌশল যা সন্তানের আচরণ বদলাতে, সম্পর্ক গড়তে এবং একসাথে শেখার জন্য সহায়ক। মনে রাখবেন, 1, শান্ত থাকুন। 2, নিয়ম তৈরি করুন। 3, শুনুন এবং বোঝার চেষ্টা করুন। 4, আনন্দদায়ক নিয়ম দিন। 5, ইতিবাচক রিওয়ার্ড দিন এবং 6, নিজেই উদাহরণ হন। সন্তানকে গড়ার সবচেয়ে বড় হাতিয়ার ভালোবাসা, ধৈর্য এবং সচেতন অভিভাবকত্ব। সন্তান আমাদের ভবিষ্যৎ, তাদের গড়ার দায়িত্ব আমাদের সবার এবং সেটা হতে হবে সংবেদনশীলতা, দৃষ্টিভঙ্গি এবং ধৈর্যের মাধ্যমে। সফলতার পেছনে লুকিয়ে থাকে হাজার হাজার ব্যর্থতা। বিশ্বাস করলে অসম্ভব কিছু নেই। অসাধারণ হতে হলে কঠোর পরিশ্রম করতে হয়। আপনার স্বপ্নকে কখনো হারাতে দেবেন না। যারা চেষ্টা থামায় তারাই পরাজিত। আজকের ব্যর্থতা আগামীকালের সাফল্যের সোপান। নিজের প্রতি বিশ্বাস থাকলে বাধা দূর হয়। পরিবর্তন চাইলে নিজেকেই পরিবর্তন করতে হবে। চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। বিপদে সাহস হারানো যাবে না। নিজের কাজ ভালোবাসলে সফলতা আসবেই। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, সফলতা পাবে। বিপত্তি আসবেই, কিন্তু তোমার ইচ্ছা অটল থাকবে। নিজেকে সময় দাও বড় কিছু করার জন্য। বিপদে থেমে থাকো না, সামনের দিকে এগিয়ে যাও। বাধা আসবেই, কিন্তু তোমার ইচ্ছা শক্ত থাকুক। অসাধারণ হওয়ার জন্য সাধারণভাবে কাজ করো না, নিজের যোগ্যতায় বিশ্বাস রাখো। সঠিক পথে থাকা সবচেয়ে বড় জয়।
আজ যা করছো আগামীকালের ভিত্তি। প্রতিদিন একটু একটু করে উন্নতি করো। হার মানা মানে শিখতে না চাওয়া। সফল হওয়ার জন্য শুরু করতেই হয়। নিজেকে আবিষ্কার করো এবং নিজেকে ভালোবাসো। বিশ্বাস করো, তুমি পারবে। পরিশ্রম কখনো বৃথা যায় না। সফল মানুষ কখনো হাল ছাড়ে না। নিজের দুর্বলতা মোকাবিলা করো, তবেই তুমি জিতবে। স্বপ্ন ছাড়া মানুষ পথ হারায়। অন্তর থেকে চাও, সব সম্ভব। বড় হওয়ার জন্য ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। নিজেকে নিয়ে গর্ব করো, হতাশা নয়, নতুন শুরু করো। সমস্যা যত বড়ই হোক, তোমার ইচ্ছা তার থেকে বড়। শুরু করো আজই, অপেক্ষা করো না। ভালো কাজ করলে ভালো ফল পাবে। নিজের স্বপ্নকে কখনো ত্যাগ করো না। অসাধারণ হওয়ার জন্য সাহস দরকার। বাধা আসবেই, কিন্তু তুমি দাঁড়াও। নিজের শক্তি চিনতে পারলে অজেয় হও। শেখার কোনো শেষ নেই। নতুন করে শুরু করতেই সফলতা আসে। অন্যদের ভালো কাজ দেখে অনুপ্রাণিত হও। নিজেকে চ্যালেঞ্জ করো, নিজেকে বাড়াও। সফলতা আসার আগে অনেকবার পড়তে হবে। ভয় পেলে হারো, সাহসী হলে জিতো। তোমার মনকে শক্ত করো। আলো পেতে হলে অন্ধকার পার হতে হয়। নিজেকে ভালোবাসা শেখো। সাহসিকতা তোমাকে নতুন দিশা দেখাবে। অসাধারণ কাজের জন্য সময় দাও। নিজের ওপর বিশ্বাস রাখো, মানুষ না। অসফলতাকে শেখার সুযোগ ভাবো। মনে রেখো, তুমি এক অনন্য সৃষ্টি। নিজেকে পরিপূর্ণ করার যাত্রা কখনো থামে না। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চেষ্টা চালাও। সঠিক সিদ্ধান্ত নিতে ভয় পেও না। সফলতার জন্য সঠিক পরিকল্পনা জরুরি। অন্তরে শান্তি পাওয়া গুরুত্বপূর্ণ। নিজেকে ক্ষমা করো, পরবর্তী ধাপে যাও। অন্যের তুলনা থেকে নিজেকে মুক্ত করো। সময়ই বড় শিক্ষক। বিশ্বাসে শক্তি আসে। অভিজ্ঞতা হচ্ছে জীবনের সেরা শিক্ষিকা। পরিবর্তন নিজে থেকে শুরু হয়। ভালোবাসা আর ধৈর্য তোমার সঙ্গী। জীবন ছোট, স্বপ্ন বড় হও। সফলতার পথে মনোবল অটুট রাখতে হয়। মনের জয় সবার ওপরে। জীবনের প্রতিটি দিন নতুন সুযোগ। নিজেকে নিয়ে আশাবাদী হও। সমস্যা নয়, সমাধান খোঁজো। ভালো কাজ করলে সফলতা আসবেই। পরাজয় নয়, শেখার সুযোগ। নিজেকে বিশ্বাস করো, পৃথিবী তোমার পিছু আসবে। সবার চেয়ে নিজেকে ভালোবাসো। নিজের স্বপ্নের জন্য লড়াই করো। সততা ও পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। ভয় পেলে পিছিয়ে যাবেন না। মনের সংকল্প অটুট রাখো। সফলতার জন্য ধৈর্য অপরিহার্য। অসাধারণ হতে হলে নিয়মিত পরিশ্রম দরকার। নিজের সীমা জানো, কিন্তু ছেড়িও না। স্বপ্নের পেছনে ছুটে যাও। বিশ্বাস করো, চেষ্টা করো, জিতবে।
জীবনে সফলতার সোপান কঠিন হলেও মধুর। নিজের শক্তি চিনে আত্মবিশ্বাসী হও। ভুল করো, শেখো, এগিয়ে যাও। অভিজ্ঞতা তোমাকে সমৃদ্ধ করে। সফলতা আসে ধৈর্যের ফলাফল। নিজেকে কখনো ছোট করো না। সফলতা শুরু হয় স্বপ্ন থেকে। নিজের প্রতিভায় বিশ্বাস রাখো। চেষ্টা থামালে সব হারানো। নিজেকে ক্ষমা করে আগেতে শেখো। জীবন একটি লড়াই, লড়াই চালিয়ে যাও। নিজের জন্য প্রতিদিন নতুন সুযোগ তৈরি করো। বিশ্বাস রাখো, তুমি পারবে।